দেখে আসি কয়েকটি সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুক্তিযুদ্ধে বাংলাদেশের কয়টি সামরিক সেক্টর ছিল? সঠিক উত্তর 11টি। র কোন দেশের গোয়েন্দা সংস্থা? সঠিক উত্তর ভারত। নিচের কোনটি ব্রিটিশ রাজপরিবারের বাসভবন? সঠিক উত্তর বাকিংহাম প্যালেস। যুক্তরাষ্ট্রের নারীগণ কোন সালে ভোটাধিকার অর্জন করে? সঠিক উত্তর 1920 সালে। নিশীথ সূর্যের দেশ কোনটি? সঠিক উত্তর নরওয়ে। বাংলাদেশের পরিবেশ আন্দোলনের নাম কি? সঠিক উত্তর বাপা। ভারতের প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর মোহাম্মদ বিন তুঘলক। ড্রোন কি? সঠিক উত্তর চালকবিহীন বিমান। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1945 সাল। এশিয়ার নোবেল নামে খ্যাত কোনটি? ম্যাগসেসে। বায়ুমণ্ডলে তাপমাত্রা বৃদ্ধিতে কোন গ্যাসটি ভূমিকা সবচেয়ে বেশি? সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। এখন আপনাদের কাছে প্রশ্ন, বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? সঠিক উত্তরটা কমেন্টে অবশ্যই জানাবেন আর সাথে একটি লাইক দিবেন। ধন্যবাদ।